সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি। তার জন্য কিন্তু আজকে চলে আসছি রনি ভাইয়ের চ্যানেলে। রনি ভাই মানে Rony Sarkar অফিসিয়াল।
official.
তো যাই হোক, আজকে দোতারার টোন বুঝে গান, যে গান ধরবে সেই গাবে। ঠিক আছে, শুরু করো।
হ্যাঁ, ডিরেক্ট আমার হচ্ছে ডিরেক্ট গানে যাবে সে, এর মধ্যে কোনো হাত তোলা নাই এবং নাচা নাই, দেরি করা নাই, জাস্ট বাজাবো, দশটা টিউন বাজবে, যে গানে যাবে ডিরেক্ট।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
ওকে।
আমায় পাইবা বন্ধু আইবা, তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা। এটুকুই গাই, এটুকুই গাই, সেদিন আইসা আমায় পাইবা।
পারে না, একটু গান আছে।
এই জন্য তাকে হাফ পয়েন্ট দেওয়া হলো, সবাই একটা হাত তালি।
হাফ পয়েন্ট
এক পয়েন্ট, এক পয়েন্ট।
হ্যাঁ, হাফ পয়েন্ট, এক পয়েন্ট।
এই গান কি এটা?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা গাচ্ছি।
আচ্ছা, একটা টিউন গেছে।
আচ্ছা, না না,
হ্যাঁ
হুম, দ্বিতীয় টিম।
মান করে রাই রয়াসো ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রয়াসো ঘুমাইয়া।
বাবা,
ও রাধে গো,
রাধে।
আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া নিজাম পতি লইয়া। ও তুমি করছো নারী রূপের বড়াই গো, ও তুমি করছো নারী রূপের বড়াই গো, রাধা রমনে যাই কইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাই।
অসংখ্য ধন্যবাদ রিয়াপুকে। তাহলে দুইটা টিউন গেল না? আচ্ছা, আরেকটা। হ্যাঁ
একটু ঘোরা ফিরে বাজা। না শুনুম তোর বই দেশিয়ার কথা রে, অমুক সারিয়া গেল কেনে।
বাবা, একসাথে সবাই।
অমই না শুনুম না শুনুম তোর বই দেশিয়ার কথা রে, অমুক সারিয়া গেল কেনে। ওরে তোর বাদে বসিয়া থাকবো, তোর বাদে বসিয়া থাকবো, পন্থের পানে চাইয়া রে, অমুক সারিয়া গেল কেনে।
হ্যাঁ,
মুই না শুনুম না শুনুম তোর বই দেশিয়ার কথা রে, অমুক সারিয়া গেল কেনে।
শোনো শোনো,
কয়টা টিউন গেল?
তিনটা।
তিনটা
তিনটা টিউন গেছে।
কঠিন করে বাজাবো একটু।
হ্যাঁ,
ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
চার না পাঁচ নাম্বার টিউন,
বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, তারে পুষি কত ভালোবাসা, চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি।
ছয় নাম্বার।
আজি বাঁধো মন
খেজুর গাছে হাড়ি বাঁধো
হে
অনইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
এ পাগলি
আরে খেজুর গাছে হারি
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন,
না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না। ওরসি গাছি যারা গাছের উপর ওঠে তারা, ও তারা ও তারা ও তারা, ও তাদের সোনার দড়ি ছিঁড়ে তাদের, ও তাদের ও তাদের অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
সাত নাম্বার,
লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নাই আমার হাসিল রে।
তাতে আগে হে
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাফাই মাঝের গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
বাবা পাগলি। কয়টা গেল?
আট নম্বর টিন বাজবে বাজবে।
আট নাম্বার টিউন
বান্ধা কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা, ভাগিনা গেছে গাই বান্ধা,
মনির ভাই। হ্যাঁ
কিনিয়া আনছে বাগনা কলার কান্দা, আরে সেই না কলায় আমার স্বাদ লাগে না, ও দয়াল বাগিনা, আরে সেই না কলা আমার স্বাদ লাগে না, ও দয়াল বাগিনা। নয় নম্বর।
নয় নাম্বার।
কি সদাই করবা তোমার মনে আসেনি, বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া, আরে ঘাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
আরে এবার হচ্ছে টিকা কয় নাম্বার?
দশ নম্বর।
দশ নাম্বার দেবো না? হুম রেডি কিন্তু, সবাই রেডি।
হুম
কন্যা গো
যাও,
আর পাচ্ছি
শুনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যাইও না তুমি।
তোমার
পাগল করা হাসি কন্যা গো,
ভাই ওর আগে কিন্তু আমি ধরছিলাম ভাই,
ওর এক মাইনাস কাটা, আর এক পয়েন্ট কাটা, কাটাই তো
না
আমি ধরছিলাম আগে, কিন্তু আস্তে ধরছিলাম।
কাটা। আচ্ছা এখন তাহলে এবার পয়েন্ট দেবো, পুরস্কার দেওয়ার আগে লাস্ট একটা টিউন বাজাবো, এটা যে দিতে পারবে তার জন্য একটা পুরস্কার আছে। ওকে, কি বাজাবো রে? রেডি?
যশে আমার কান্দাইল, হাই গো প্রাণের বন্ধু, কি দোষে আমার কান্দাইল, মনে ছিল আশা বন্ধু রে, ওরে বন্ধু, প্রাণে ছিল আশা।
আরে
আমার বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার মনে ছিল আশা বন্ধু রে, ও রে বন্ধু, প্রাণে ছিল আশা।
হ্যাঁ,
বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা চান্দে কার মায়াই মজিল। আমার আশার বাসা ভাঙ্গা চান্দে কার বুকে ঘুমাইল। হাই গো প্রাণের বন্ধু, কি দোষে আমার কান্দাইল। হাই গো প্রাণের বন্ধু, কি দোষে আমার কান্দাইল।
হাততালি সবাই। এটা হাততালি দিলাম কিসের লেগে জানেন?
তাই
এই গানের পুরস্কার, শেষ গানের একটা পুরস্কার করেছিলাম না।
ও বাহ বাহ বাহ,
তো বিজয়ীকে ছয়টা পারছে।
বিজয় আমি ছয়টা পার্সেন্ট,
আচ্ছা, রিয়াপুর জন্য আরেকটা হাততালি। তো সুপ্রিয় দর্শক, আমাদের রিয়াপুর জন্য আরেকটা হাততালি।
সাতটা সাত
এটা এটাও পুরস্কার, ছয়টা পারার পুরস্কার।
আরেকটা হাততালি, আবার হাততালি।
সাতটা সাতটা।
তো সাতটা না।
আরেকটা হাততালি।
তো আজকের ভিডিওটা আমাদের কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং খারাপ লাগলেও বলে দেবেন যে ভাই ভালো লাগে নাই। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। নেক্সট ভিডিও আমার চ্যানেলে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।